হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে? কারা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে আমাকে জানিও, আর কেমন ঠান্ডা পড়েছে সেটাও আমাকে একটু বলো। আজকে আমি নিয়ে চলে এসেছি দু রকমের রেসিপি, খুবই সহজ ট্যাংরা মাছ দিয়ে আমি দুটো রেসিপি বানাবো। তো এখানে আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। একটা আমি বানাবো তো ট্যাংরা মাছের চচ্চড়ি, ঝাল চচ্চড়ি, আর একটা বানাবো ট্যাংরা মাছের পাতলা ঝোল। তো এইটা আমি গরম তেল নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে ওতে একটু পেঁয়াজ, বেশি করেই পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা বানাবো তাই জন্য একটু পরিমাণটা পেঁয়াজের বেশি নিয়েছি। এবং বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই, হালকা দেখতেই পাচ্ছ পিঙ্ক ট্রান্সলুসেন্ট কালারটা এলেই আমাদের পেঁয়াজ ভাজা হয়ে যাবে। তার মধ্যে তোমরা দিয়ে দেবে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন বাটা, একটু গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, আর একটু হলুদ আর নুন স্বাদ মতো। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিও। যখন আমাদের মশলাটা কষা হয়ে যাবে এর মধ্যে আমরা দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। ব্যাস, আর কোনো কিচ্ছু আমাদের দরকার নেই। টমেটোটা রান্না হয়ে গেলেই কাঁচা মাছগুলো তোমরা এখানে দিয়ে দেবে। দিয়ে ভালো করে যেই তরকারিটা তলায় আমরা রেডি করে রেখেছি গ্রেভিটা, ওটা মাখিয়ে জাস্ট ভাপে এই জিনিসটা রান্না হবে। এবার ঢেকে রেখে দাও, অটোমেটিক দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিটের মধ্যে তোমাদের মাছ রান্না রেডি। অপরদিকে অন্য একটা কড়াতে আবার তেল গরম করে আমি মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। এই মাছটা দিয়ে আমি ঝোল বানাবো, একেবারে পাতলা কালো জিরে এবং আলু দিয়ে ঝোল। গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে এই দুটো রেসিপি, তোমরা ট্রাই করে দেখো। ব্যাস, ভাজা হয়ে গেছে মাছগুলো, একটা প্লেটে তুলে রেখে দেবো। এবং অন্য কড়াতে আমি অল্প একটু তেল নিয়ে নেবো। তার মধ্যে এখানে আমি ইউজ করেছি পেঁয়াজ বাটা, কিন্তু এখানে আর আমি কুচো পেঁয়াজটা দিইনি। কালো জিরে আমি একটু দিয়ে দিলাম, তারপর একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে দিলাম। ভালো করে রসুন থেকে যখন সেন্ট বেরোবে তখন তোমরা এখানে অ্যাড করে দিও পেঁয়াজ বাটাটা। আচ্ছা, যদি তোমরা ঝাল বেশি পছন্দ করো পেঁয়াজের সাথে তোমরা দু চারটে লঙ্কাও একটুখানি পেস্ট করে নিও। এবং এখানেও সেই একই মশলা আমরা দেবো, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন পরিমাণ মতো। ব্যাস, ভালো করে মশলা থেকে তেল ছেড়ে দিলে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিও পাতলা করে। তারপরে আমরা ভালো করে আলুটাকে একটুখানি কষে নেব, দিয়ে আমি এখানে মাছগুলো অ্যাড করে দেবো, ভেজে রাখা মাছগুলো। তারপরে একটুখানি ভালো করে জল, ওই মিক্সিতে যেটাতে পেঁয়াজ বেটেছিলাম ওতেই ভালো করে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে ঝোল আমাদের হয়ে যাবে। সরি বন্ধুরা, ঝোলের ছবিটা আমি লাস্টে একদম তুলতে ভুলে গেছিলাম, কিছু মনে করো না। আর এই হলো আমার চচ্চড়ি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমার নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা সকলকে জানাই অনেক ভালোবাসা। এরম ভিডিও দেখার জন্য পাশে থেকো, সঙ্গে থেকো আর কমেন্ট করো।